ওই মাথার।
এই ভাই, ওই কাকা, বাবা খেয়াল করছে না, কাজে ব্যস্ত হয়ে গেছে। এই যে নাটোর বাগাতিপাড়া পাকা মাকোপাড়া গ্রামের ওই যে ভিড়া আছে না, এর বাড়িটা কোন জায়গা?
这你别笑。
সময় কম, একটু তাড়াতাড়ি বললে ভালো হয়, আমরা খুঁজতেছি পাচ্ছি না। এ ভাই, আপনার এই লোক কথা বললে লাগে আমার সাথে?
আরে বলতে পারে পাগল, ঠসা ঠসা কিছু বলতে পারে না আল্লাহ।
এই ঠসা,
হ্যাঁ
আপনারা কোন লোকে বুঝাচ্ছেন এত ভাই, সেই ঠসা লোকে বুঝাচ্ছেন আপনারা?
এই লোক ঠসা।
হয় লোক ঠসা তো কিছু শুনে না কানে,
আমি এতক্ষণ ধরে যা বলেছি কিছু শুনেনি?
কিছু শোনেনি কো।
বাড়ি আলা শুনতে পায় না রে ভাই।
হ্যাঁ ভাই, এরে আপনার এটা বলবেন না।
এই কারণ ভাই ধরেন।
আর এতক্ষণ ধরে আমরা ঠিকানা বলতে আর কান পাইতে শুনতেছে মনে করতেছি। হ্যাঁ তাহলে ঠসা লোক, সরা বড়া লোক, কোনো কিছু না, কথাও তো বলতে পারে না।
ঠসা লোক যে।
这你别笑。
তখন তো একটা ভুল করেছি, হাজার মানে 5 মিনিট ধরে বোঝায় বোঝায় কথাই শুনেনি। তাহলে এই পড়ুক না বলি, ঠিকানাটা পাচ্ছি না ভাই, আমরা দুজন অনেকক্ষণ ধরে খুঁজতেছি, ঠিকানাটা বলুন তো। তুমি কথা কথা পারো না? দাঁড়াও, তোমার ওই লাফালাফি বন্ধ করো। তুমি শুনতে পাচ্ছ কিন্তু কথা বলতে পারছো না। তোমার কি এই গ্রামের সবাই প্রতিবন্ধী লোক নাকি? আরে ভাই দাঁড়াও, একজনের কাছে 10 মিনিট ধরে ঠিকানা বলার পরে ওই শালা শুনতেই পায় না, আর তোমার কাছে আইসি আমি ঠিকানা বলতে তুমি কথাই বলতে পারছো না। তাহলে এই দুঃখ, তুমি যেভাবে নৃত্য দেখাচ্ছ, নৃত্য লাস্টি চাও, আমি তো ওইভাবে ঠিকানা খুঁজে পাবো না কোনোদিন। যাও, মানে ভ্যানে উঠে, ভ্যানে ওঠা লাগবে, ভ্যানে উঠে এদিক যাবো, এদিক যায়, হ্যাঁ এদিক যায় আকাশে উড়াল দেবো। জবি করতে হবে, কি করতে হবে? এনে যাবো, এনে যাবো, তাহলে
No, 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 no.
লোক মারতে হবে? আমি কিছু বুঝতে পারিনি ভাই, তোর আউ কিছু বুঝতে পারিনি, আমি আউ ক্লাসে পড়েও নি। দেশের যে অবস্থা, তোর লাগান লোক যদি দেখেন থাকে, এই দাঁড়া, কি করছে না করছে এক আল্লাহ জানে। আমি কিছু বুঝতে পারিনি ভাই, তোমার এই তুমি কি বলতেছো চায়না ভাষা না বাংলাদেশের ভাষা আমি বুঝতে পারতেছি নি।
এ ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই?
শালা পাগলা লোক নাকি শালা?
কি হয়েছে, সমস্যা কি আপনার? দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও, কি সমস্যা কি আপনার? আপনার এই প্রতিবন্ধী লোক মারতেছেন, কারণটা কি আপনার?
সমস্যাটা আমরা মান্য, তোকে দেখলাম না আপনি মান্য,
আপনি তো মারলেন, আমি তো ওখানে দেখি তো চিল্লা চিল্লাতে আসতেছি আমি।
শালা ফাউল লোক দেখছি।
কথা কম কন, কথা কম কন, এটা প্রতিবন্ধী মানুষ, এটা মাথার মধ্যে রাখবেন যে প্রতিবন্ধী মারলে কি হয়।
আরে ভাই প্রতিবন্ধী মান্য কখন আমরা?
ঘাট ধরে পাক দিলেন যে আপনি ওখান থেকে। হয়েছে হয়েছে, থাক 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 থাক, আগে মারছো তো তুমি, মারছো তোমার, এটা শোধ বোধ, ঠিক আছে?
কি হলো এখন? এটি এখানে মারলি কেটা
এর আর কোনো কথা হবে না। এখন কও তোমরা কি সমস্যার জন্য আমার এলাকাতে এসো? তোমরা বাইরের মানুষ, আর এই একটা সামান্য বিষয় নিয়ে আপনারা এত দূর করে ফেলাইছেন।
বাইরে?
আমি আপনাকে দেখাই দিই ঠিকানাটা কোন জায়গায়। ব্যাপারটা ভালো করেন, বাইরে গেলে মান সম্মান বজায় রেখে সুন্দর করে চলতে হবে, ঠিক আছে? আপনারা ভদ্র মানুষ, ইউটিউবার অফিস থেকে আইছেন, আইসে বুঝতে পারেন না, আরেকজন জিজ্ঞাসা করবেন তো ভাইরা নিয়ে আপনি চলে যান এখানে 2 কিলোমিটার পশ্চিমে মাকুপাড়া বাজারে ওদের চারজনারই বাড়ি। এই যে গাড়ি
ভাই তুই যা করলো, বোবা হোস কালা হোস, তোর বোবার বোবার বংশ মানুষে খুশ নেই, যা হয়েছে হয়েছে, কাউকে তো তুই তো করতে পারবো না।
ভাই, আপনার কাগজ হয়ে গেছে আমাদের। থাক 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 থাক, আর মারার দরকার নাই।
কালা বোবাদের না বোঝাতে পারলে চরম বিপদ।